আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। এক ভাই বর্ণনা করেছেন, পবিত্র রমজান মাসে যারা রোজা ভঙ্গ করে তাদের শাস্তি কি? আসেন এই প্রসঙ্গে পবিত্র হাদিসে কুদসি শরীফে রয়েছে এবং হাদিস শরীফে রয়েছে এ ব্যাপারে কি করতে হবে, ফিকার কিতাবের মধ্যে রয়েছে। দেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমজান, যে রমজান মাসে একদিন রোজা না রাখে ইফতার করে ফেলবে, রোজা ভঙ্গ করে ফেলবে, রোজা রাখবে না একদিন কমপক্ষে, বেশি নয়, বেশি হলে তো আরো বেশি হবে, একদিনও যদি সে রোজা ভঙ্গ করে মুতাআম্মিদান ইচ্ছাকৃত ভাবে, মিন গায়রে সফরিন ওয়ালা মারদিন, সে ব্যক্তি কোনো সফরও নাই এবং তার কোনো জটিল কঠিন রোগও নাই, এরপরে সে রোজা রাখে নাই, লাম ইয়াকজি আবাদান, সে যদি একেবারে রোজা থাকতে থাকতে একেবারে দাওয়ামি ভাবে রোজা রাখে, ওয়াইনসা আমার দাহার করলাম, এমনকি সারা বছর যদি সে রোজা রাখে তারপরেও তার এটা কাফফারা হবে না। এবার এই অপরাধ সে কেন করলো, এই অপরাধের অপরাধ সে শুধরাইতে পারবে না। এরপর দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমজান, যে ব্যক্তি রমজান মাসে একদিন ইফতার করবে, একদিন হলো একদিন রোজা ভঙ্গ করবে, মুতাআম্মিদান ইচ্ছাকৃত ভাবে, লাম ইয়াকজি আবাদান তুলাদ দাহরে, এক বছর দুই বছর নয়, তুলাদ দাহর মানে বহু বছর ধরে যদি সে রোজা রাখে তারপরে এটার কাফফারা হবে না। তবে ফিকাহ শাস্ত্রবিদগণ বলেছেন যে যদি একটা রোজা সে ইচ্ছাকৃত ভঙ্গ করে কমপক্ষে দুই মাস একটানা রোজা রাখতে হবে, শাহরাইনে মুতাতাবিআইনে লাগাতার, মাঝখানে যদি ভঙ্গ করে আবার শুরু করতে হবে নতুন ভাবে। তাহলে এত কঠোরতা আছে রোজা ভঙ্গ করলে। তাই পবিত্র রমজান মাসের রোজাগুলো রেখে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের অপরাধ থেকে আমাদেরকে বাঁচার জন্য তৌফিক দান করুন, আমিন।